আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর, ঠিক আছে, অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম আমি আবারও। সো আমি চ্যানেলে সময় দিতে পারতেছি না, কারণ হয়তো আপনারা জানেন যে আমার ইনকাম নাই চ্যানেল থেকে কোনো। সো এই জন্য আমি সময়টা দিতে পারতেছি না। তো আমি এটাও বলতে পারতেছি না যে আমি খুব তাড়াতাড়ি ব্যাক করব, ব্যাক করবো বাট একটু লেট হবে। সো সবাই সাবস্ক্রাইব করেন এবং নতুন যারা আছেন চলে আসেন। আর আজকে গেম খেলবো, ঠিক আছে, দুই থেকে তিনটা বিয়ার ম্যাচ খেলা হবে। সো সবাই রেডি হন, ঠিক আছে, এবং সাবস্ক্রাইবটা করে দিন। ভাই হ্যাঁ ভাই বলো কি অবস্থা তোমাদের? আচ্ছা আমি একটু পরে টিম কোড দিতেছি, ঠিক আছে, সবাই সবাই লাইক দেন, আমি একটু পরে টিম কোড দিতেছি, আমি একটু পরে টিম কোড দিতেছি, সবাই লাইক দেন, ঠিক আছে। আমি আসবো টিম কোডে আসেন, ঠিক আছে, সবাই লাইক করে রেডি হন, আমি টিম কোড দিতেছি। বিয়ার খেলবো আজকে, বিয়ার র্যাঙ্ক খেলবো, ঠিক আছে। আচ্ছা এই কোন ড্রেসটা বললে ভালো হয়? আচ্ছা এই এই আচ্ছা এই কেমন আছেন আপনি ভাই? ভালো না ভাই, আমার অবস্থা অনেক খারাপ। সো সময়ই পাই না আমি ইউটিউবে তোমাদের সময় দিই। আমি এখন তোমরা হয়তো খেয়াল করে জানবা যে আমি টেলিগ্রাম চ্যানেলে বেশি সময় দিই, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলে ওখানে গিভওয়ে দেওয়া হয়, প্রত্যেকটা দিনই গিভওয়ে দেওয়া হয়, প্রত্যেকটা দিনই টেলিগ্রাম চ্যানেলে গিভওয়ে দেওয়া হয় এবং ওখানে কিন্তু প্রত্যেকটা দিন আড্ডা দেওয়া হয়, ঠিক আছে। সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন যারা গিভওয়ে চান এবং পাশাপাশি অনলাইনে কিছু দুই এক টাকা ইনকাম করে হাত খরচ চালাতে চান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, যারা কিছু টাকা ইনকাম করে হাত খরচ চালাতে চান তারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন। ওকে চলো চলো চলো, আমি টিম কোড দিয়ে দিব, ঠিক আছে, টিম কোড দিয়ে দিব। রেডি হও, রেডি হও, দিই তারাও আমি দেখি, আমি দেখি দেখি লাইক কয়টা আমার এতে। সো আমি দেখবো, ঠিক আছে, দশটা লাইক হইলেই আমি টিম কোডটা অন করে দেবো। লাইক দাও সবাই, সবাই লাইক দাও, সবাই লাইক দাও এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, ঠিক আছে, এই চ্যানেল বায়োতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে জয়েন করো যারা অনলাইনে কিছু টাকা ইনকাম করতে চাও, হাত খরচ চালাতে চাও। চলো আর মাত্র দুজন লাইক দিলে আমি টিম কোড দিব, দুইজন লাইক দিলে আমি টিম কোড দিব। ভাই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছি, লাইক সাবস্ক্রাইব করছি, প্লিজ দেন, আমি টিম কোড দিতেছি, ঠিক আছে। আর মাত্র দুইজন লাইক দাও, ঠিক আছে, আমি টিম কোডটা দিয়ে দিই। টিম কোড হচ্ছে পঁচপান্ন একান্ন সাতাশি দুই, পঁচপান্ন একান্ন সাতাশি দুই, আমি দিয়ে দিলাম, ষোলোশো।
ঠিক আছে? দেখো দিয়ে দিছি আমি, ঠিক আছে? সবাই চলে আসো, পঁচপান্ন একান্ন সাতাশি দুই, চলে আসো, টিম করে চলে আসো এবং লাইক সাবস্ক্রাইব করতে হবে মাস্ট বি, ঠিক আছে? আসো সবাই মিলে গেম খেলবো, চলে আসো, কোনো কথা বলবো না, ডিরেক্ট গেম খেলবো। আসো, পঁচপান্ন একান্ন সাতাশি দুই, চলে আসো, চলো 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 আসো, পঁচপান্ন একান্ন সাতাশি দুই, পঁচপান্ন একান্ন সাতাশি দুই, ঠিক আছে? কই তোমরা ভাই, আদৌ কি টিম ভুল দেখায় নাকি? Double five five one eight seven two, double five five one eight seven two, ঠিক আছে? চলে আসো। গিফট গিফট ভাই দিব ভাই, গিফট দিয়ে আবার স্টার্ট করবো, ঠিক আছে? সময় আসতে দাও। আর চলে আসো সবাই। ম্যাচ শাওন ভাই এসে অনেকদিন পর। আচ্ছা আমি কিন্তু গেম খেলতে পারি না, তোমরা হয়তো জানো। চলো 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 আসো, সবাই লাইক দাও, সবাই লাইক দাও।
হ্যাঁ ভাই, গিফট দিবেন না?
যদি এরপরে আবার টিম করতে হও তাহলে লাইক দাও, ঠিক আছে? লাইক দাও, এরপর আবার টিম করতে হবে এবং সবাই আমাকে স্নাইপার খুঁজে দিবা, ঠিক আছে?
এই স্টিমারে কি ঢুকে গেছিস? গিফট দিব। এই এই নামসা নামসা তোর তোর তার মানে হন্দে না আর কার করে
সবাই লাইক দাও, সবাই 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 লাইক করো। যারা আমার সাথে খেলতে চাও এরপর মানে টিম করতে চাও তারা লাইক করো, ঠিক আছে?
Battle Royale. Battle in style.
আমি কিন্তু সবাইকে দেখছি এবং আমি কিন্তু লাইভ শেষে একটা মান্থলি বা উইকলি একটা গিফট দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যালো ভাই, হ্যালো।
লাইভ শেষে একটা মান্থলি বা উইকলি গিফট দিব এবং টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা দিনই গিভওয়ে করা হয়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, সবাই গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ঠিক আছে? যারা গিভওয়ে চাও, যারা গিভওয়ে চাও তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো।
হুসাইন ভাই হ্যালো,
টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, প্রত্যেকটা দিনই গিভওয়ে করা হয়।
হুসাইন ভাই হ্যালো। কত তো বলে
ভাই আমি তো এই জায়গায় কথা বলতে পারবো না, ফোন দিয়ে লাইভ করতেছি ভাই, বাট তোমার কথা শুনতে পারবো, তুমি বলো। ভাই আমি তো এই জায়গায় কথা বলতে পারবো না, ফোন দিয়ে লাইভ করতেছি ভাই, বাট তোমার কথা শুনতে পারবো, তুমি বলো। ভাই
এ ভাই গিফট দিবেন না?
ওকে, সবাই লাইক সাবস্ক্রাইব করতে লাস্টে একটা উইকলি বা মান্থলি যেটা হোক একটা গিফট, ঠিক আছে? ওকে, সবাই লাইক লাস্টে একটা উইকলি বা মান্থলি যেটা লাস্টে গিফট, লাইভ শেষে লাস্টে একদিন দিয়ে গিফট দেবো।
ভাই একটা উইকলি বেন মারি দেন ভাই, মাথার দরকার নাই।
Got a gun!
আমাকে স্নাইপার দিবা, ঠিক আছে? স্নাইপার। সবাই লাইক করো, এই ম্যাচ পরে আবারও টিম কোড দিব।
টাইম কোচিং পুরো স্কোর খাই দিব, তারপরে পুরো স্কোর খাই দিব।
ভাই ম্যাচের উইকলি দিবেন না?
আচ্ছা, কার নাইনটি বা যে কোনো স্নাইপার পাইলে আমার একটু দিও, ঠিক আছে? যে
Resources here. I want it, thanks.
উঠতে যাবে মোবাইল আছে, উঠতে যাবে।
হ্যাঁ, কোনটা দিব?
তুমি আমি সামনে খেলা খালি।
বুঝে ধরলে। হ্যাঁ।
Thanks.
Thank you ভাই। আর একটা কিছু পাইলে দাও স্নাইপার। সবাই লাইক করো, ঠিক আছে? লাইক করো। আমি কিন্তু এতদিন পর লাইভ আসছি। গিভওয়ে যদি আগের মতো সাপোর্ট পাই, ঠিক আছে, তাহলে কিন্তু আবার গিভওয়ে স্টার্ট করবো, ঠিক আছে? এবং টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করতেছো তারা হয়তো জানো যে আমি গিভওয়ে কিন্তু এখন করি, ঠিক আছে? পার ডে গিভওয়ে করি। টেলিগ্রাম চ্যানেলের লিংক এই চ্যানেলে বায়োতে দেওয়া আছে, সবাই গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আসো।
Resources here.
স্কার ম্যাক্স ভাই, আর এই
Resources here.
scar max, scar max silence silencer সহ আসো, কে নিবা? সবাই সবাই সাবস্ক্রাইব করো, সবাই সবাই সাবস্ক্রাইব করো। এবং এ ডাব্লিউ এম পাইলে আমার এখন দিও, ঠিক আছে? এ ডাব্লিউ এম বা কার নাইনটি আর এটা পাইলে দিও। এ এম ইয়ে চালাই তো, ওরে ভাই, নিব কি নিব না নিব?
Thanks.
আচ্ছা, এটা একটাই চালাবো। আছে, হ্যাঁ, এটা সমস্যা নেই, চলবো। সবাই লাইক করো, সবাই লাইক করো। বিশটা লাইক হয়ে গেছে। যদি আজকে না চাইতেও যদি একশোটা লাইক হয় যাও, তাহলে এটা এই মান্থলি দিয়ে যাবো, যাও।
Resources here. Thanks.
ওকে ওকে, চলো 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 চলো, হিট লিস্ট মারো। এই ক্লোজ এনিমি নাই। সো অনেকে কমেন্ট করতেছো, কমেন্টে কিন্তু আমি দেখতাছি, ঠিক আছে? সবাই লাইক করো এবং সাবস্ক্রাইব করো মাস্ট, ওকে? এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ঠিক আছে? সবাই জয়েন করে ওখানে কমেন্ট করো যে ভাই আমি ইউটিউব থেকে আইছি, ঠিক আছে? যাও যাও, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এখন কমেন্ট খোলা আছে, ঠিক আছে? জাস্ট জয়েন করে, ওকে চলো, এনিমি এনিমি। টেলিগ্রাম চ্যানেলের লিংক এই চ্যানেল বায়োতে দিয়েছো, তোমরা একটু উপরে গিয়ে দেখবে প্রত্যেকটা দিনই কি করা হয়। চলো আগে এনিমি মেরে দিই।
Help me!
সবাই লাইক করো সবাই। ওকে বাবু ভাই কিন্তু Telegram চ্যানেলে না এখন।
Thanks.
আরে
Resources here.
আরে ভাই কল দিছে ভাই, এটা কোনো কথা? এনিমির সামনে যায় আমার মোবাইল পুরো লাখ গেছে। আল্লাহ জানে না আবার কল দিলে তখন কি হবে। আমার মোবাইল কাঁপতাছে এখনো ভাই কল এরিয়াতে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। ওকে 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 ওকে, এটা কি শিপন ভাই আমাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেছেন? আচ্ছা আমি টেলিগ্রাম চ্যানেলে
গিফট দিবেন নাকি?
শিপন ভাই জয়েন করেছেন, তারপরে হচ্ছে বাবু ভাই জয়েন করছে।
আপনার মনে হয় তার ভাই বাইরে আছে জিরো ডায়মন্ড।
ওকে টেলিগ্রাম চ্যানেলে আমি টেক্সট অন করে দিলাম, ঠিক আছে? অ- অবশ্যই একবার একবার কমেন্ট করবা।
এমনি লাইভ টিম কোড দিলে খেলা দরকার খেলেন। গিফট প্লেয়ার লোভে গিফট প্লেয়ার লোভে কোনো ইউটিউবারের ইয়েতে যাবেন না। টিম কোড দিলে খেলেন।
হ্যাঁ ভাই কি? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখন বলো, এখন বলো আমি।
গিফট দিবেন?
ঠিক আছে, দেখেন না খেলে।
ওকে চলো সবাই লাইক করো। এই কি ড্রপ করবো না কি হবে দেখেন গেম না লাইভে। আল্লাহ এরকম ল্যাগ দিলে কি মানে গেম খেলা যায় কওছে? এরকম ল্যাগ দিলে গেম খেলা যায় মানে? আচ্ছা লাইক দাও সবাই। আপনি প্লে স্টোরের উপরে প্লে করে
Capturing the defense airdrop.
সবাই লাইক করো সবাই। মোবাইলে কাজ করতেছে।
Help me!
Revive তো সবাই সবাই লাইক করো, ঠিক আছে? সবাই লাইক টেক করো। আমি একটু বিজি, মানে লাইভ আছি ঠিক আছে, বাট আমি বিজি। দাঁড়াও এক সেকেন্ড, এনিমি আছে, এনিমি মাইরা নি। বেশ,
I'm being hunted!
পিছে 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 ভাই, পিছে তোমার এই যে, এই যে লেগে গেল,
Help me!
সেগুলো নক দিতেছে বাইরে। এত এমন সময় কাজ বাজছে বুঝছো। সবাই লাইক করো, এরপরে আহ গিভওয়ে দিনে যাওয়া বললাম। লাইভ শেষে কিন্তু গিভওয়ে আছে।
এই হালা
চলো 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 চলো, এখন আবার খেলা স্টার্ট। সবাই সাবস্ক্রাইব করো, আমি কিন্তু দেখছি কেউ সাবস্ক্রাইব করো না, এবং সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে দিন না। এই সবাই সাবস্ক্রাইব করো। এ ডাব্লিউ এম পাইলাম না ভাই, চাও সবাই আও। চলো খেলতে পারলাম না এই ম্যাচে, বুঝছো? কল দিলে আরো অনেকে মেসেজ দিতেছে, তো সবাই লাইক করো, ঠিক আছে? দশজন আছে, এরপরে কিন্তু আমি আবার টিম।
Follow me.
আমার মোবাইল ল্যাগ। এ কিল পাইলাম নাকি আমি? হ্যাঁ, আরে ভাই, ভাই এর আগে একটা কিল নিয়েছে ঠিক আছে, বাট এই কিলটা তো আমি পেলাম। সবাই লাইভে দেখছো না? বুঝলাম না কাহিনী এটা। What the- সবাই দেখছো তো ভাই, কিলটা পাইলাম নাকি আমি? কি হইলো? গেরি না গেম ডেরে খাইছে, পুরা খাইছে। কমেন্ট করতে যাচ্ছি এমন গিফট দেন ভাই, গিফট দিব ভাই, গিফট গিফট ম্যাচ শেষে গিফট দেন।
আমি কি আমার আমি পাইছি।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, কিল টিমমেট পাইছে। ডেজার্ট আছে, বাট ডেজার্ট দিয়ে এনিমি মারার চান্সই পাই না। এনিমি কই? সবাই লাইক করো, আট জন আছে মাত্র।
Head there.
আচ্ছা সাবস্ক্রাইব করো সবাই। খালি গিভওয়ে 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 দিলেই আমার ওয়াচিংও হয়, মেম্বার হয়, সব হয়। গিভওয়ে সারা কয়জন হয় খালি এটা দেখবো। সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে মেসেজ দাও, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলের মেসেজ বক্স খোলা আছে, একটা মেসেজ দিতে পারবো, সবাই মেসেজ দাও। টেলিগ্রাম চ্যানেলের লিংক এই চ্যানেলে বায়োতে দেওয়া আছে। যারা ফ্রি ইনকাম করতে চাও এবং হাত খরচের টাকাটা তুলতে চাও, ঠিক আছে, অনলাইনে, তো যারা তারা টেলিগ্রাম চ্যানেলে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিংক এই চ্যানেলে বায়োতে দেওয়া আছে। কই থেকে মারে? আমি তো এনিমি দেখি।
Go for the arsenal!
আচ্ছা সবাই লাইক সাবস্ক্রাইব করো সবাই। কল দিতেছে। আচ্ছা একটু ছোট জুম হয়ে গেছে গা, দেখতে দেখ। আগে এরকম সমস্যা, লাইভে গেলে প্রচুর লাগবে। গেমেও আপডেট আইছে ফালতু, ইউটিউবে আপডেট আইছে। সবাই লাইক বিশটা লাইক কমপ্লিট করে দাও, চল্লিশটা লাইক।
নিচে নিচে নিচে
Help me!
এক শট এক শট।
বললো না ভাই কয়টা মারছি?
উপায় নাই।
Thanks.
ওয়েট করো সবাই, লাইক করো, লাইক করো। আজান দিতেছে। আরে কিল রে ভাই, এটা কিল তো দে।
Help me!
Damage হয়েছে পনেরোশো।
কেমন আমি তো
নাইস, কিল পাইনি তো কি এই খেলা হইছে। আমার মোবাইলটা লেখা দিলে হয়তো আর একটু ভালো হতো। Thank you সবাই, ভালো থাকো। লাইভ শেষে কি ভাই তুমি, ঠিক আছে? সবাই ভালো থাকো।
হ্যালো ভাই, গিফট দিবেন না?
আর খেলা যাবে।
চলো টিম কোড দিব আর একটা তিরিশটা লাইক কমপ্লিট করে দাও, দুইটা লাইক কমপ্লিট করে দাও, আবার টিম কোড দিব। ফার্স্ট দুইটা লাইক কমপ্লিট করে দাও সবাই, সবাই লাইক দাও, লাইক দাও তাড়াতাড়ি, টিমে লাইক দাও, লাইক দাও, লাইক দাও এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো দাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, ঠিক আছে? সবাই গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ঠিক আছে? পার ডে কি বই দেওয়া হয়, পার ডে কি বই দেওয়া হয় টেলিগ্রাম চ্যানেলে, প্রত্যেক দিনই কি বই দেওয়া হয়। চলো লাইক দাও সবাই, লাইক দাও, একটু লাইক কমপ্লিট করে দাও। চলো ফার্স্ট অনেকদিন পর একজনকে আমরা দিয়ে দিই, যাও একজনকে আমরা দিয়ে দিব এখন, এটা উইকলি দিব। অনেকদিন পর গিভওয়ে তো, সো একজনকে এটা উইকলি দিয়ে দিই।
আচ্ছা দাঁড়াও, কাকে দিব? সবাই সবাই লাইক করো, দেখি কাকে উইকলিটা দিব। সবাই লাইক কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, লাইক কমপ্লিট করো সবাই। চলো সবাই লাইক কমপ্লিট করো, কিভাবে চাইলে লাইকটা কমপ্লিট করে দাও। শুধু শুধু এমনি করলে কিভাবে দিব না। ওকে চলো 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 সবাই লাইক করো, সবাই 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 লাইক করো, সবাই সবাই তাড়াতাড়ি। ওকে চলো আমরা একজনকে দিয়ে দিই। বারো বারো বাষট্টি পঁয়ত্রিশ আটানব্বই, বারো বারো। ওকে চলো দিব, চলো মান্থলি দিব না উইকলি, চলো এটা মান্থলি দিয়ে অনেকদিন পর যেহেতু কি বয়, তো আমরা এটা মান্থলি দিয়ে দিলাম, ঠিক আছে। সায়েদ ভাইকে এটা মান্থলি দিয়ে দিছি, যাও অনেকদিন পর তো মান্থলি দিয়ে দিছি, ঠিক আছে। সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, ঠিক আছে। এবং ভিডিও ছাড়লে প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করো, তাহলে কীভাবে পাবা। টেলিগ্রাম চ্যানেলের এই লিঙ্ক এই চ্যানেলে বায়োতে দেওয়া আছে, সবাই গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের প্রত্যেকটা দিনই গিভওয়ে করা হয়, ঠিক আছে। সো সবাই সাবস্ক্রাইব করে।